আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়া এবং আপুরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকের ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। জীবনে অনেক ভিডিও দেখেছেন, আজকে আমরা আমাদের ভিডিওতে কি করতে চলছি সেটিই কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে দেখেন অনেকগুলা শিশু একসাথে দাঁড়িয়ে গেছে। আমরা এদেরকে কি শিক্ষা দিচ্ছি? আমাদের নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসাতে আমরা তাদেরকে এভাবে প্রতি বৃহস্পতিবারে আমরা বাচ্চাদেরকে হাতে কলমে, অর্থাৎ প্র্যাকটিক্যালি তাদেরকে আমরা এক এক সময় এক একটা বিষয় নিয়ে তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। যেমন আজকে আমরা তাদেরকে শিক্ষা দিচ্ছি যে নামাজ কেমনে পড়তে হয়। আমরা এই বাচ্চাগুলাকে নামাজে দাঁড় করিয়েছি। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের বাচ্চাগুলাকে যদি সুনাগরিক এবং সুমানুষ হিসেবে গড়ে তুলতে চান, আল্লাহ তাআলার হুকুম, আহকাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক আপনার সন্তানটাকে যদি গড়ে তুলতে চান, তাহলে কিন্তু আপনি আপনার এলাকায় অথবা আমাদের আশেপাশে যারা রয়েছেন, আমাদের নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসায় ভর্তি করে দিতে পারেন। আপনি জাগতিক শিক্ষার পাশাপাশি আপনার দ্বীনি শিক্ষাটা অনেক গুরুত্ব দিয়ে তারা শিখতে পারবে। আমাদের মাদ্রাসাতে বাংলা, অঙ্ক, ইংরেজি ও আরবি আমরা সব ধরনের শিক্ষা দেই এবং সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান সহ তাদেরকে শিক্ষা দেওয়া হয়। এর জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে আরজ করব যে আপনাদের বাচ্চাগুলাকে অবশ্যই নুরানি মাদ্রাসাতে ভর্তি করে দিবেন। একটা সন্তান যদি নার্সারি থেকে নুরানি মাদ্রাসাতে তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করে, তাহলে ইসলামের যতগুলা জ্ঞান আছে তার জীবন চলার জন্য মোটামুটি সব ধরনের জ্ঞান হাসিল হয়ে যায়। এখান থেকে কিন্তু তারা অনেকগুলো হাদিস মুখস্থ করে হাদিসগুলা শিখতে পারে, ইমান এবং আমল তাদের তৈরি হয়ে যায়। এজন্য অবশ্যই আপনারা নুরানি মাদ্রাসাতে আপনাদের বাচ্চাগুলোকে ভর্তি করে দেবেন। তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করার পরে আপনার সন্তানটাকে আপনি স্কুলে পড়াইতে পারেন, আপনি জেনারেল যে শিক্ষায় শিক্ষিত করেন না কেন আপনি করাতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার ছেলেটাকে আপনি ডাক্তার বানাতে পারবেন, আপনার ছেলে ইঞ্জিনিয়ার বানান, দার্শনিক, কবি, সাহিত্যিক যা বানান সেটা বানাতে পারবেন। তবে নুরানি মাদ্রাসাতে পড়লে অবশ্যই তাদের প্রাথমিক শিক্ষা, ইসলামিক শিক্ষাটা কিন্তু অবশ্যই হয়ে গেল। দেখেন এই বাচ্চাগুলা এভাবে নামাজের সেজদায় এখন তারা চলে গেছে। উস্তাদ সেজদার দোয়াটি বলে দিচ্ছেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। বাচ্চারাও কিন্তু সেজদারত অবস্থায় তারাও এরকম বলতেছেন। উস্তাদ বলছে আল্লাহু আকবার, এবার বাচ্চারা বসে গেছে আল্লাহু আকবার বলে। আবারও দ্বিতীয়বার উস্তাদ দ্বিতীয় সেজদার জন্য বলেছেন আল্লাহু আকবার, বাচ্চারা আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে গেছে। এবার কিন্তু উস্তাদ বলে দিচ্ছে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তবে আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এভাবে আমরা প্রতি বৃহস্পতিবার বাচ্চাদেরকে নামাজ শেখাই। কখনো এক এক দিন এক একটা বিষয় নিয়ে আমরা তাদেরকে, অর্থাৎ সপ্তাহে একদিন আমরা এক একটা বিষয় নিয়ে তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু বাচ্চাদের সামনে বসে বাচ্চাদেরকে আমি নিজেই প্র্যাকটিক্যালি শেখানোর চেষ্টা করছি। অনেক অভিভাবক এসেছেন, তারা বাহিরে দাঁড়িয়ে আছেন। এভাবে আসলে আমরা শিক্ষা দেওয়ার চেষ্টা করি। এটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এরপর অবশ্যই মানুষকে উৎসাহ দেওয়ার জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা লম্বা হয়ে গিয়েছে, যেহেতু দুরাকাত নামাজ আমরা পড়ানোর চেষ্টা করছি, খুবই শর্টকাটে ভিডিওটা করার চেষ্টা করছি, তবুও কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। এর জন্য আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখলেন, আমি আপনাদেরকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আপনাদের জন্য শুভকামনা মহান রব্বুল আলামিনের জন্য, মহান রব্বুল আলামিনের কাছে কামনা করছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। সবাই আমার এই নুরুল ইসলাম বিপ্লবী আমার এই পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।